ইউনিক Highway, এরকম Highway আর দুনিয়ার অন্য কোথাও নাই। এবং এইটার যে মূল বিশেষত্ব সেটা আমি বলছি, তার আগে হচ্ছে যে এই হাইওয়ের যে লেন্থ, মানে এক পাশ থেকে আরেক পাশের যে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে প্রায় ৭,৫০০ কিলোমিটার। আমি যদি একটা রেফারেন্স টানি যে ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব কত, অ্যাবাউট ৫০০ কিলোমিটারের মতন। ঢাকা থেকে চিটাঙের দূরত্ব অ্যাবাউট ২৫০ কিলোমিটারের মতন। তো এই যে Highway, সেই কম্প্যারিজনে এটা অনেক গুণ বেশি বড় বা লম্বা। এবং এই হাইওয়েটা আসলে ক্যানাডার ম্যাক্সিমাম প্রভিন্সের উপর দিয়েই যায়, প্রভিন্স বা টেরিটরিজ। তো আমরা যদি টরন্টো থেকে শুরু করি, এই একটা Highway ধরেই কিন্তু সে টরন্টো থেকে একবারে ভ্যানকুভার চলে আসতে পারবে। তো যেটা বিশেষত্ব একটু আগে বলছিলাম, এই বিশেষত্বটা নিয়ে বলি। বিশেষত্বটা হচ্ছে যে এই হাইওয়ের এক মাথায় হচ্ছে আটলান্টিক সাগর এবং অন্য মাথায়, আমরা এখন যেই মাথায় আছি, এই মাথায় হচ্ছে প্রশান্ত সাগর। তো এরকম কোনো Highway আর ওয়ার্ল্ডে আর কোনোটা নাই যে একটা Highway আসলে প্রশান্ত সাগর আর হচ্ছে আটলান্টিক সাগর, প্রশান্ত বলতে প্যাসিফিক ওশান, এইটা আর হচ্ছে আটলান্টিককে কানেক্ট করে। তো আমি যদি তার মানে হচ্ছে আমি যদি আটলান্টিকে পারে এসে যদি আমি নর্থ আমেরিকাতে দাঁড়াই, তারপর যদি রওনা দিই, সেখান থেকে হচ্ছে আমি একবারে প্রশান্ত সাগর পর্যন্ত চলে আসতে পারবো। তো এটা আসলে অনেক বেনিফিশিয়াল, কারণ হচ্ছে যে মানে সাগর দিয়ে জিনিসপত্র নিলে অনেক সময় অনেক কিছু অনেক বেশি complicated, depending on the weight. যদি বড় জিনিস হয় তাহলে ডেফিনেটলি সাগর ভালো, বাট অনেক সময় ছোটোখাটো জিনিস অথবা মাঝারি সাইজের জিনিসের জন্য রাস্তা থাকলে সেটা সবসময় উপকারী হয়। তো এই আর কি। তো এই যে হাইওয়ের যে শেষ প্রান্ত প্যাসিফিকের সাইডে, এই সাইডটা শেষ হয়েছে হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়াতে। এবং ব্রিটিশ কলাম্বিয়াতে একটা আইল্যান্ড আছে, যে আইল্যান্ডের নাম হচ্ছে ভ্যানকুভার আইল্যান্ড। ওই ভ্যানকুভার আইল্যান্ডে গিয়ে হচ্ছে এই হাইওয়েটা শেষ। তো এবং এই হাইওয়ের যে লোকেশনটা, এটা মোটামুটি ইউএস canada বর্ডারের কাছাকাছি, আমি বলবো কাছাকাছি বলতে কয়েকশো কিলোমিটারের মধ্যেই নর্মালি থাকে, কখনো বাড়ে কখনো কমে। কারণ হাইওয়েটা বলা যায় যে ক্যানাডার সাউথে অবস্থিত, আর ক্যানাডার সাউথেই আসলে সবচেয়ে বেশি মানুষ থাকে। তো আমি একটু দেখাই, আসলে কেউ যদি মনে করে যে না আমি ক্যানাডার একটা ভালো এক্সপিরিয়েন্স নিতে চাই, canada দেখতে কেমন, কোন স্টেটটা কোন প্রভিন্সটা কীরকম, তাহলে সেক্ষেত্রে আসলে এই হাইওয়ের এক পর্যায় দিয়ে শুরু করে আরেক পাশে গিয়ে যদি সে শেষ করে, তাহলে কিন্তু অনেক কিছু দেখা হয়ে যাবে। এবং আমরা একবার ট্রাভেল করছিলাম, এবং ট্রাভেল করার সময় তখন আমরা 5 দিনের মধ্যে ৫,০০০ কিলোমিটার ট্রাভেল করি, মোটামুটি এই Highway ধরি ম্যাক্সিমাম রাস্তাটা। তো এই 5 দিনে ৫,০০০ কিলোমিটারের মধ্যে আমরা কিন্তু বিভিন্ন রকম ওয়েদার দেখেছি। কোথাও ছিল এই 5 দিনের মধ্যেই, কোথায় ছিল একেবারে স্নো, আবার কোথায় ছিল একেবারে ড্রাই, আবার কোথাও হচ্ছে বৃষ্টি। তো এক এক জায়গায় এক এক রকম ছিল, কারণ হাইওয়ের যে নর্মাল যদি আমি অ্যাভারেজ স্পিড লিমিট বলি, অন অ্যান অ্যাভারেজ এটা 100-র মতন, কোথাও বাড়ে কোথাও কমে। আর যদি আমি অন অ্যান অ্যাভারেজ বলি, আমি কিন্তু সে অ্যাবাউট প্রতি 6-7 ঘন্টা ড্রাইভিংয়ের পরেই একটা টাইম জোনের চেঞ্জ আসবে। তার মানে হচ্ছে আমি যদি ভ্যানকুভার থেকে ড্রাইভ করা শুরু করি, 5-6 ঘন্টা বললে একটু কম বলা হয়ে যাবে। যদি আমি কথার কথা 7 থেকে 10 ঘন্টা ট্রাভেল করি, ড্রাইভ করি, 7 থেকে 10 ঘন্টা ড্রাইভ করার পরে আমি কিন্তু একটা ডিফারেন্ট টাইম জোনে চলে যাব। তো আমি অ্যালবার্টায় চলে যাব for example in our case. তো আমি যদি অ্যালবার্টা থেকে আরও সে আরও কয়েক ঘন্টা ট্রাভেল করি, আমি চলে যাব হচ্ছে সাসকাচুয়ান। আমার মনে হয় 4-5 ঘন্টার মতো লাগে। সাসকাচুয়ান থেকে যদি আবার 3-4 ঘন্টা ট্রাভেল করি, আমি চলে যাব হচ্ছে ম্যানিটোবা, আবার টাইম চেঞ্জ। তো এই Highway দিয়ে যখন আপনি যাচ্ছেন, যেহেতু হাইওয়েটা মোটামুটি ভালোভাবে বিল্ড করা এবং রাস্তার স্পিড লিমিট মোটামুটি হাই বলা যায়, তো দেখা যায় যে এই continuously you will just travelling and at the same time you will just keep changing with the timeline. So এটা অনেক সময় অনেক কনফিউশন ক্রিয়েট করে। ফর এক্সাম্পল, আমি একবার ট্রাভেল করছিলাম, তো আমি বলছিলাম যে আমি এই জায়গায়, অ্যালবার্টার এই জায়গায় হচ্ছে আমি এতটার মধ্যে পৌঁছাবো। তো আমি যখন গেলাম, যাওয়ার পরে দেখি টাইম চেঞ্জ হয়ে গেছে। তা আমি তো বুঝি নাই ফার্স্টে যে আমি ওই এলাকার মধ্যে অলরেডি চলে আসছি। তো পরে যখন দেখলাম 1 ঘন্টা এদিক সেদিক হয়ে গেলো কিভাবে, তো পরে মনে হলো ও আচ্ছা, আমি তো ডিফারেন্ট টাইম জোনে চলে আসছি। তো এই হাইওয়ের এটা একটা ইন্টারেস্টিং বিষয়। তো অনেক মানুষ আসলে it's not easy এক পাশ থেকে আরেক পাশে যাওয়া, কারণ 7000 কিলোমিটার যদি কেউ ট্রাভেল করতে চায়, it will take like I think if you even consider 1000 kilometer every day, it will need 7 days. But practically যদি বলি 7 ডেজে হবে না। প্র্যাকটিক্যালি বললে আমার মনে হয় যে 10-11 দিন লাগতে পারে পুরা পুরা রাস্তাটা কভার করতে। আমার এখনো অতটুকু কভার করা হয়নি, বাট মোটামুটি হাফের বেশি কভার করা হয়ে গেছে। আমরা যখন ভ্যানকুভার থেকে ম্যানিটোবার উইনিপেগ পর্যন্ত যাই, তো ওখানেই মোটামুটি 2500 কিলোমিটারের উপরে ছিল। সো অর্ধেক না, অর্ধেকের থেকে একটু কম আসলে। তো ওই ভ্যানকুভার থেকে বা ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যানকুভার থেকে হচ্ছে ওই জায়গা পর্যন্ত প্রায় 2500 কিলোমিটার, এবং সেখান থেকে যদি আমি টরন্টো যাই, সেখানে হচ্ছে আরো 2000 কিলোমিটার। সো ওন্টারিও কিন্তু আসলে এত বড়, ব্রিটিশ কলাম্বিয়াও বড়, ওন্টারিও বড়, ওন্টারিও বেশি বড়, কিন্তু ব্রিটিশ কলাম্বিয়ার স্ট্রাকচারটা অনেকটা লম্বাটে, মানে মোবাইল ফোনের যেরকম শেপ এরকম, কিন্তু ওন্টারিও আবার অনেক বেশি স্প্রেড আউট, লেফট এবং রাইট, মানে ইস্ট এবং ওয়েস্টে। তো এই কারণে হচ্ছে ওরকম লাগে। সো হ্যাঁ, অনেক অনেক কথা বললাম। আমি জায়গাটা আরেকটু দেখাই যে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি। এখানে আমরা হচ্ছে আমাদের যে লোকেশন, আমরা চিলিওয়াকে থাকি স্পেসিফিক্যালি। তো চিলিওয়াক থেকে আমরা ভ্যানকুভারের দিকে যাচ্ছি। আমাদের সামনে যে শহরটা পড়বে এই শহরের নাম হচ্ছে অ্যাবসফোর্ড।
অ্যাবসফোর্ড থেকে তারপরে পরে হচ্ছে ল্যাংলি, ল্যাংলির পরে সারি, সারির পরে হচ্ছে ওয়েস্টমিনিস্টার, বার্নাবি, ভ্যানকুভার, এই শহরগুলো। তো চিলিওয়াক থেকে ভ্যানকুভারের ডিস্টেন্সটা মোটামুটি 1 ঘন্টার মতন, ডিপেন্ডিং কোথায় যাচ্ছেন। আর এই হাইওয়েতে ডিপেন্ডিং কোন ডিরেকশনে যাচ্ছেন, আসলে ভিউটাও অনেক বেশি চমৎকার। আমি যদি ভ্যানকুভার থেকে বিশেষ করে চিলিওয়াক ডিরেকশনে যাই, তার মানে হচ্ছে ওয়েস্ট থেকে যদি আমি ইস্টের দিকে যাই, সেক্ষেত্রে ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর, কারণ বিভিন্ন মাউন্টেনগুলো তখন চোখে পড়ে বেশি। এবং আমাদের সামনে একটা ছোট পাহাড় আছে, এই যে এই পাহাড়টা দেখছি। আমি একটা জিনিস নোটিস করি যে যখন আমি এখান দিয়ে ট্রাভেল করি, দেখা যায় যে এই জায়গাটায় একটু মেঘ বেশি থাকে বা বৃষ্টি বেশি থাকে। আজকে লাকিলি ওয়েদার ভালো, তো আজকে মানে কাছাকাছি কোনো মেঘ দেখতে পাচ্ছি না, উপরেও ডেফিনেটলি মেঘ আছে, বাট আজকে মেঘ মানে আজকে বৃষ্টি হচ্ছে না, মোট কথা হচ্ছে এটা। তো এখন সানসেট টাইম, আর মাত্র কত 15 মিনিট পরে হচ্ছে সানসেট হবে, এই জন্য আমরা হরাইজনে হচ্ছে সানসেটের যে আভাটা সেটা দেখতে পাচ্ছি। এবং ওই একই ডিরেকশন হচ্ছে ভ্যানকুভার, ওই একই ডিরেকশনে ভ্যানকুভার আইল্যান্ড। এবং প্লেন যখন কথার কথা canada থেকে বাংলাদেশে ট্রাভেল করে, ওই ডিরেকশনে কিন্তু ট্রাভেল করে। তো এই কারণে দেখা যায় কি, যখন আমি for example last time travel করছিলাম, আমি সন্ধ্যাবেলা যদি রওনা দিই, এই সন্ধ্যা কিন্তু শেষ হতে অনেক সময় লাগবে, কারণ প্লেনের যে স্পিড অ্যাবাউট 800 থেকে 1000 কিলোমিটার, ওই স্পিডে হচ্ছে সে সানসেটের সাথে হচ্ছে কম্পিট করে। সূর্য আগে ডুবতে পারবে নাকি প্লেন আগে যেতে পারবে। তো এই কারণে দেখা যায় যে একটা সানসেট এখন থেকে 15 মিনিটের মধ্যে সূর্যটা ডুবে যাবে, কিন্তু আমি যদি ফ্লাই করি ঠিক এই সময়টা নিবে প্রায় 40 মিনিট 50 মিনিটের মতো সানসেটটা হতে, এবং টাইমটা খুব স্লো যাবে আমি যদি আলোর সাথে কম্পেয়ার করি। এনিওয়েজ, আমরা টপিক থেকে একটু ডিরেল হয়ে গেছি, আজকে এতটুকুই। আর আমি সবাইকে ইনভাইট করবো, যদি যারা canada থাকেন বা ক্যানাডাতে ভিজিট করতে আসবেন, definitely come to this road, drive on this highway. This highway is mostly safe in most of the areas. অনেক জায়গায় অনেক মাউন্টেন আছে, অনেক উপরের রাস্তা দিয়ে হচ্ছে যায়। So it will be very exciting and adventurous as well. That's it for now. Take care. Allah Hafiz.